কিভাবে হলো আসলে কিভাবে হয়েছে আমি আপনাকে বলছি দেখেন আমি আপনাকে মূল জায়গাটা এই যে মানসিক বিকৃতি অসুস্থতাটা হয়েছে অনলি পর্নোগ্রাফির কারণ পর্নোগ্রাফি দেখতে দেখতে সবাই বাসায় এগুলো ইন্টারনেটে ফোনে সবাই যখন দেখতে অভ্যস্ত হয়ে গেছে তখন ইন্টারনালি আমরা সবাই পশু হয়ে গেছে এখন সামনে যেই থাকে একটা ছোট বাচ্চা থাক ছোট মেয়ে থাকে পাঁচ বছরের মেয়েকে দেখলে আমরা রেপ করে ফেলছি পাঁচ বছরের মেয়ে পাঁচ বছরের মেয়ে রেপ হয়েছে কোথায় বলতে চাচ্ছি না কারণ এগুলো বললে তো নিজেদের দোষ প্রকাশ করা হয় কিন্তু মানুষ ধর্ষকের কোনো ধর্ম নাই সে হিন্দু মুসলিম নাকি বৌদ্ধ খ্রিস্টান না এগুলো ধর্ম দেখার সময় নাই আল্লাহ বলেছেন তার রসুলের মাধ্যমে ধর্ষণ হলেই প্রকাশ্যে মৃত্যুদণ্ড দিয়ে দেবে যেই হোক সে যাই হোক সে যেই হোক নাকি ওর কোনো ধর্ম নাই সে একজন আলে দাড়িওয়ালা মানুষ যদি হয় তাকেও এই কাজ করতে হবে তো চোরের কোনো ধর্ম আছে ডাকাতে কোনো ধর্ম আছে তো মিডিয়া বা টেকনিক্যালি দেখবেন ওইটাকে হাইলাইট করবে বেশি বিকজ এখানে একটা সুযোগ আছে ইসলামকে নমিনেট করার কিন্তু সেম ঘটনা কিন্তু অনেক বড় বড় সেকুলার প্রতিষ্ঠানে ঘটেছে ওগুলো কিন্তু আমরা হাইলাইট করতে দেখি না এটা আমরা বুঝি ইন্টেনশনটা কি তবে এখানে একটা বিষয় ক্লিয়ার করতে হবে যে পাপ পাপি যেই করুক তাকেই শাস্তির আওতায় আনতে হবে আল্লাহ তৌফিক বোঝার এখন এমন একটা সময় চলছে বাচ্চারাও এগুলো থেকে নিরাপদ না পাঁচ বছরের মেয়ে সাত বছরের মেয়ে কয়দিন আগে দেখলাম যে দুই বছরেরও মেয়ে না তার সাথেও নাকি এরকম ঘটনা ঘটেছে এবং উত্তরবঙ্গেরই ঘটনা এগুলো আর এগুলো শহরের চেয়ে এখন গ্রামে বেশি হচ্ছে কারণ কি জানেন গ্রামে তো আগে মানুষ এই উন্মুক্ত পোশাক আশাক দেখতো না খুব বেশি এখন যখন পর্ন চলে আসছে হাতে বাসায় সব এগুলো দেখছে তখন গ্রামে দেখবেন ভর্ষণ পাচ্ছে বাড়ছে না এটা নিয়ে আমি আলাদা লেকচার দিয়েছি যে কতগুলো ধর্ষণ হয়েছে এই পর্যন্ত এই বছরই লাস্ট লাস্ট এই বছরই দেখবেন রিপোর্টেড এক হাজার তিনশো আর আমেরিকাতে প্রতি ছয় জন একজন রেপ হয় আর রেপের রাজধানী হচ্ছে সাউথ আফ্রিকা ওখানে প্রতি তিনজনে জনে একজন রেপ হয় তো এইগুলো কিভাবে হচ্ছে এটা যদি এখনও বন্ধ করতে না পারা যায় আগামী ভবিষ্যৎ খুব খারাপ হবে যেখানে সেখানে মানুষ যে করবে যাকে তাকে রেট করবে দেখে নিয়ে বিকজ এটা ভিতর থেকে মানুষকে পশু বানিয়ে দিচ্ছে আমরা জানি এর এর পিছনে একটা বড় ইন্ডাস্ট্রি কাজ করে যারা সারা বিশ্বে প্রায় আটানব্বই বিলিয়ন ডলারের ব্যবসা করে পণ্ড দিয়ে শুধু আমেরিকাই ব্যবসা করে বারো বিলিয়ন ডলারে সারা বিশ্বে বারো বিলিয়ন ডলার বোঝেন এক বিলিয়ন ডলার কত কোটি বোঝেন একশো কোটি ডলার বিশাল একটা ইন্ডাস্ট্রি আছে এর পিছনে টাকা কাজ করে টাকা অনলি টাকা আর এখানে যা দেখানো হয় সবই ফেক এগুলো কোনোটাই সত্য না এটা শুধু একটা অভিনয় আর কিছু না এটা দিয়ে পুরো স্পেশালি মুসলিম যুবকদের ভিতরে এমন একটা মানে পশুত্ব ঢুকে দেওয়া হয়েছে যে জেনা ধর্ষণ বিহায় পরে একটা বাড়তি আছে দিন দিন এটা না কমানো গেলে এবং মানে আইনের সুশাসন নিশ্চিত করা না গেলে ধর্ষণ কমবে না জেনা কমবে না ইফতিজিমও কমবে না মেয়েদের অধিকার আদায় করা সম্ভব হবে না এটা আমার মত বাকিটা আপনারা ভেবে দেখেন আপনারা অনেক বিজ্ঞ মানুষ আছেন ভেবে দেখেন কি করলে এগুলো কমবে যদি না ভাবি আল্লাহ কী করবেন জানেন একটা হারিস বলে কেন জাইনাম পিনতে জাহাজ করি আল্লাহ আনহা তিনি বলছেন ইয়া আসল আল্লাহ সল্লাহ আলী হুসাল্লাম আনু হুলিকুয়াফিল আসল এখন আমাদের মধ্যে সৎ লোক থাকা অবস্থাতেও কি আমরা ধ্বংস হয়ে যাব আমাদের মধ্যে সৎ যে অনেক ব্যক্তি আছে তারা থাকলেও কি আমরা ধ্বংস হয়ে যাবো ভবিষ্য বলছেন নাম হ্যাঁ তোমরা ধ্বংস হবে কি দেখত ইনখাদা যখন নোংরামি অশ্লীলতা বেহাপনা বাড়তে থাকবে আলেম জালেম সব ধ্বংস তা আমরা আমাদের স্বার্থে কথাগুলো বলবো কারণ আমরা যদি এগুলোকে প্রতিহত করতে না পারি তাহলে আমাদের বাড়িতে ওই ফেতনা ঢুকে আসবে আসবে না আসবে দেখে নিয়েন আল্লাহ পাক বোঝার তৌফিক এক করুন আমিন তো কওমে লুতকে আল্লাহ পাক কি করেছেন সুন্দর বালকের রূপে এই জিব্রাইল আর মিকাইল আলাইহিস সালামকে পাঠিয়েছেন এখন লুতের লোকরা বলছে যে তোমার ঘরে যে মেহমান দুজন এসেছে ওদেরকে আমাদেরকে দাও বুঝতে পারেন নাই তোমাদের ঘরে যে দুজন তোমার ঘরে যে দুজন মেহমান এসেছে ওই দুজন মেহমানকে নিতে এসেছে লুত আল ইসলাম বলছেন যে আমার তোমাদের যদি বিয়ে করার ইচ্ছা থাকে আমার মেয়েরা আছে তাদেরকে বিয়ে করার প্রয়োজনে একজন নবী তার মেয়েকে বিয়ে দিতে যাচ্ছেন একজন নবী তার মেয়েকে বিয়ে দিতে যাচ্ছেন তাও তোমরা এই পথে যেও না তখন এই কমেলুতের লোকরা বলছে তুমি খুব ভালো করে জানো হেলুত আমরা কি জন্য এসেছি তখন তিনি বলছেন আলাই সামিং তুমি রজরুল রশিদ তোমাদের মধ্যে কি একজন ভালো মানুষ নাই এরপরে আল্লাহর আজাব আসলো লুত আলি এবং তার স্ত্রী চলে যাচ্ছেন তার স্ত্রী কিন্তু আবার ইমানদার ছিলেন না সে পিছনে ফিরে বারবার দেখছে নুহ আলি সাল্লামের স্ত্রী যেমন ইমানদার ছিলেন না লুত আলি সাল্লামের স্ত্রীও তেমনি ইমানদার ছিলেন না নবীর স্ত্রী হওয়া সত্ত্বেও তারা কিন্তু জাহান্নামে যাবে না তো এই লুককে ধ্বংস করলেন আল্লাহ পাক কমে লুককে এভাবে ফেরেস্তার পাখা দিয়ে ওই পুরো জায়গাটাকে উঠিয়ে নিয়ে মাটিতে আবার ঘষিয়ে দেওয়া হয়েছে এই জায়গাটা এখন নিদর্শন হয়ে আছে জর্ডানের পাশে দেখবেন যে ডেড সি একটা মৃত সাগর আছে না ওইটা ছিল সেই জায়গা এখানে সাদুম গোত্র থাকতো সাদুম এই কমের নাম ছিল সাদুম এরা সমকামী ছিল এখন আপনার জন্য আমার নাসিহাত হচ্ছে নবী সাল্লাহ আলসালাম বলেছেন আমি শেষ জামানায় আমার উন্মতের উপর কিছু বিষয় ভয় করি যে এগুলো আমার উন্মতের মধ্যে ঢুকে যাবে আমি আশঙ্কা করে ঢুকে যাবে কী কী বিষয় এক নম্বর যে আমি আশঙ্কা করি যে আমার উন্নতির মধ্যে মূর্তি পূজা ঢুকে যাবে মুসলিম কিন্তু স্ট্যাচু ওয়ার্শিপ করবে দুই আমি আশঙ্কা করি আমার উন্মতের মধ্যে রিয়া রিয়া ঢুকে যাবে রিয়াটা কি লোক দেখানো আমল রিয়া কি লোক দেখানো আমল আমি আশঙ্কা করি যে আমার উন্মতের মধ্যে সমকামিতা ছড়িয়ে পড়বে ছড়িয়ে পড়ে নাই এগুলো নবী সাল আশঙ্কা ছিল দেখেন সবগুলো এখন বাস্তব হয়ে গেছে আল্লাহ রবুল্লা আলমের এই সমগ্রদের পাপ থেকে আমাদেরকে হেফাজত করুন এভাবে ইতিহাস রিপিট হয়েছে আল্লাহ পাকে এদেরকেও ধ্বংস করেছেন এর আগে আল্লাহ পাক নুহ আলি ইসলামের কমকেও ধ্বংস করেছেন কি কারণে তারা লাক এই যে ইয়াহুস ইয়াউক নাসর এরকম কিছু স্ট্যাচু ওয়ার্শিপ করত এক পর্যায়ে আল্লাহ রবুল্লা আলমিন নয়শো বছর দাওয়াত দিয়েছেন নুহ আলি ইসলাম তার কমকে নয়শো পঞ্চাশ বছর নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দেওয়ার পরেও তার কম যখন আল্লাহর আনুগত্য করল না আল্লাহ রবুল্লাহ মহা মহাপ্লাবন দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছে এভাবেই যুগে যুগে ইতিহাস রিপিট করেছে আমাদের নবী মুহাম্মদ সাল্লু আলী সাল্লামের সময়ও এই হিস্ট্রিটাই ছিল আবু জাহেদ বা যারা ছিল তারা মূলত সমাজটাকে দ্বিখণ্ডিত করে ফেলেছে খণ্ডে খণ্ডে ভাগ করে ফেলেছে ডিভাইড অ্যান্ড রুলের মতো সমাজের সুদ ছড়িয়ে দিয়েছিল জেনা ছড়িয়ে দিয়েছিল পরকিয়া ছড়িয়ে দিয়েছে এবং শিরিক ছড়িয়ে দিয়েছে এবং গোত্রীয় হানাহানি চলছে এরকম একটা অবস্থায় নবী সালাম ওই সমাজের মধ্যে আসেন নবী হিসেব এসে মাত্র তেইশ বছর সময় নিয়েছেন কত বছর মাত্র বছর আমাদের তো সমাজ সংস্কারের শতাব্দী পার হয়ে যাচ্ছে এক একটা রেজলিউশন দেখবেন শতাব্দী পার হয়ে যাচ্ছে কিন্তু কোনো আলটিমেট রেজাল্ট নাই নবী সাল্লুসাল্লাম তেইশ বছর সময় নিয়েছেন মাত্র তেইশ বছর এই তেইশ বছরে কোরআন এবং হাদিস এই দুটোকে হাতে নিয়ে নবী সাল আলাম সমাজের প্রত্যেকটা জাহিলিয়াত উপর থেকে সরিয়ে দেন নাই শেখর থেকে উঠে ফেলেছেন তবে তিনি যখন ইসলাম প্রতিষ্ঠা করে দিয়ে চলে গেছেন খোলাফায় রাশেদ যুগ চলে গেছে তার মোমাইয়া খেলাফত এসেছে প্রায় একশো একশো বছরের মতো পরে আব্বাসীয় এসেছে প্রায় পাঁচশো বছরের মতো আস্তে আস্তে ফাতেমিরা এসেছে এদিকে কর্ডোভার স্পেন আন্দালুসিয়া উমাইয়া শাসন ছিল উসমানীয় এসেছে এভাবে ইতিহাস চলেছে দীর্ঘদিন প্রায় চোদ্দ বছর শেষ পর্যায়ে গিয়ে নবী যখন শেষ জামানাগুলো আসবে তখন দেখবে সুখটা ছড়িয়ে পড়বে বেশি পণ ছড়িয়ে পড়বে পণ কথা তো তিনি বলেন নাই বলেছেন অশ্লীলতা ছড়িয়ে পড়বে এখন আমরা বলছি এটা কর্নগ্রাফি তিনি আরো বলেছেন সময়গুলো সংক্ষিপ্ত হয়ে আসবে মানুষের হঠাৎ মৃত্যুর পরিমাণ বেড়ে যাবে অনেক কিছু বলে গেছে দিন চলে যাবে মনে হবে একটা ঘন্টার মতো চলে যাবে বছর চলে যাবে একটা মাসের মতো মাস যাবে একটা সপ্তাহের মতো অনেকগুলো সাইন তিনি বলে গেছেন মুসলিমদের মধ্যে বিভক্তি বাড়তে থাকবে হত্যা হারাজ বাড়বে মানে হারাজ মানে একজন ব্যক্তিকে হত্যা করা হবে সে জানবে না আমাকে কেন হত্যা করা হবে আর একজন ব্যক্তি হত্যা করবে সেও বুঝবে না কেন তাকে মারলাম ফাসাদ বাড়তে থাকবে উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা বাড়তে থাকবে হচ্ছে না এগুলো সমাজে ভালো মন্দের মানদণ্ড উল্টে যাবে মানুষ সত্যকে মিথ্যা বলবে মিথ্যাকে ঢুকবো মিথ্যাবাদীকে সত্যবাদী বলবো মিথ্যাবাদী বলবো আমার বলবো খ্যানকে আমার বলবো টোটালি মানদণ্ড উঠে যাব আস্তে আস্তে এমন হতে থাকে খারাপ থেকে খারাপ তবে সোনালী সময় আর ফিরবে না তাহলে সময় কি তাহলে আর ফিরবে না এভাবেই চলবে সব কিছু না এভাবে চলবে না ইনশাআল্লাহ আল্লাহ রবুরাহিন তার রাসুলের মাধ্যমে জানিয়েছেন এই সব কিছুই সাময়িক সব সবকিছু সাময়িক ইতিহাস আবার পুনরাবৃত্তি ঘটাবে ইতিহাস সভ্যতা শুরু হয়েছিল একজন নবী দ্বারা শেষও হবে আরেকজন নবী দ্বারা ইনশাআল্লাহ সভ্যতা শুরু হয়েছিল আদম আলি ইসলামকে দিয়ে আর শেষ হবে ইসা নেমারিয়ামের শেষ জামানার সবচেয়ে ভাইটাল ক্যারেক্টার হচ্ছে ইবনে নেমারিয়া ইমাম মাহাদির ইমাম মাহাদির সবচেয়ে ভাইটাল ক্যারেক্টার নন সবচেয়ে ভাইটাল ক্যারেক্টার হচ্ছে ইবনে নেমারিয়া তিনি প্যালেস্টাইন জেরুজালেম থেকে পুরো ওয়ার্ল্ড ইসলামিক খেলাফে রিস্টোর করবেন ইনশা আল্লাহ তা এবং তিনি নতুন কোন শরীয়ত নিয়ে আসবেন নতুন কোন ধর্ম নিয়ে আসবেন কারণ তিনি এসে বরং পুরুষ ভেঙে ফেলবেন শুয়রের মাংস যেটা এটাকে একদম টোটালি হারাম করে ফেলবেন জিজি আছে ট্যাক্সটা আছে এটাকে উঠিয়ে দিবেন এবং তিনি ফোরটি ইয়ার্স হাদিস এসেছে চল্লিশ বছর তিনি পৃথিবীতে থাকবেন কত বছর চল্লিশ বছর ওই সময় সম্পর্কে এমন কথা এসেছে যে জাকাত নেয়ার জন্য একটা মানুষ খুঁজে পাওয়া যাবে আসতে কত দিন এটা আমরা বলতে পারবো এটা আল্লাহ পাক জানেন আল্লাহ জানেন এটা কত দিন এটা আমরা বলতে পারবো না এটা বলার অধিকারও আমাদের নাই বিকজ এটা গায়েবের বিষয় আলামতগুলো আস্তে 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 ওইদিকে যাচ্ছে এখন তিনি আজকেই আসুন আর কালকেই আসুন ইমাম মাহাদী আজই আসুক আর কালই আসুক আপনার আমার দায়িত্ব চেঞ্জ হবে না দায়িত্ব কি চেঞ্জ হবে খুব সংক্ষেপে দুই মিনিট সময় নিচ্ছি যে আমরা যে কোনো সিচুয়েশনেই আমাদের দায়িত্বটা কি আসুন এক নম্বর কথা হচ্ছে ভাই যে বড় পরিসরে চিন্তা বাদ দিয়ে আগে ছোট পরিসরে আসেন নিজের ব্যক্তি জীবনে আগে ইসলাম প্রতিষ্ঠা করি নিজে আগে পড়াশোনা করি দিনের জ্ঞান অর্জন করেন পড়াশোনা করেন যে লাইনেই পড়াশোনা করছেন করেন কিন্তু ইসলামটাকে ইসলামের ফরজ ওয়াজিব সন্নত মোস্তাফুলো শেখেন ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার কোনো আপত্তি নেই বড় পলিটিশিয়ান হন ইকোনমিস্ট হন কোনো আপত্তি নেই বাট ইসলামের বেসিক নলেজটা অর্জন না করে মৃত্যুবরণ করেন আল্লাহ রাস্তায় দুই নাম্বার কোরআনকে সময় দেন কোরআনটাকে স্টাডি করেন হাদিসটা স্টাডি করেন আল্লাপকে তৌফিক দান করুন এরপরে আমল বাড়িয়ে দেন আমলটা বাড়ায় দেন এখন সময় থাক একশো বছর আর পাঁচশো বছর বা দুই বছর আমল বাড়ায় দেন আপনার আমল আপনার সাথেই কেউ কারো কবর যাবে যাবেন অতএব আমল বাড়িয়ে দেওয়ার চেষ্টা করি আল্লাহ পাক্কে দান করুন আমল বাড়ানোর সবচেয়ে সেরা পদ্ধতি হচ্ছে রসদাল আলী সাল্লামের শূন্য মতো জীবন নবীর শূন্য মতো জীবন গড়া প্রত্যেকটা কাজ রসূস আল্লাহ রসাল সুন্ন মতো করেন ইনশাল্লাহ প্রতিটা কাজই নাকি হবে এই আর কি বারবার আদর্শ পরিবার এটা বারবার আমি একটা কথা বলি যে আদর্শ পরিবারের কোনো বিকল্প নাই পারিবারিক আদর্শ পারিবারিক মূল্যবোধ সবচেয়ে বড় শিক্ষা এই শিক্ষাটা অন্য থেকে আপনি পাবেন না সো পারিবারিক আদর্শটা ঠিক করার চেষ্টা করি আমরা আমাদের বাচ্চাদের প্রতি সচেতন হই কার সাথে মিশছে কি করছে ওদেরকে ডিভাইস এডিক্টেড হতে দিয়েন না এত সহজেই স্মার্টফোনের হাতে তুলে দিয়েন না বাসায় ছোটো ছোটো মেয়েদের ব্যাপারেও সচেতন হন তাদের ব্যাপারেও খেয়াল রাখে তাদেরকে নিরাপত্তায় রাখেন পর্দা এটা তো বলতেই হবে এটার কোনো বিকল্প নাই যে যাই বলুক না কেন আপনার ইজ্জত সম্মান আপনার কাছেই এর কোনো বিকল্প নাই এবং আল্লাহর বিরুদ্ধাচারণ করে আপনি প্রগতি অর্জন করতে পারবেন আপনি উন্নতি অর্জন করতে পারবেন পারতে পারেন সেটা বস্তুবাদী পরকালে এর কোনো অস্তিত্ব থাকবে থাকবে না আর কি করতে পারি আমরা আমরা হালাল অর্থনীতি সার্চ করতে পারি হারামে যারা যারা আছে আজকে তো অবাক করি আজকে লেকচার যাদের কানে যাবে আমরা দোয়া করি আল্লাহ পাক সবাইকে হারাম রিজিক থেকে ফিরিয়ে নিয়ে আসুন বারবার একটা কথা বলি ভাই আপনার আমল নামায় যতটুকু রিজিক আছে এর একটা দানা না খেয়ে আপনি মৃত্যুবরণ করবেন আপনার মৌ হবে না এখন আপনার রিজিকটা আপনি কি অবৈধ পথে চাচ্ছেন না বৈধ পথে চাচ্ছেন এটা আপনার ডিসিশন আপনি যদি বৈধ পথে চান ওই পরিমাণ রিজিক আপনাকে খাওয়াবেন আল্লাহ পাক তারপর মৃত্যুবরণ করবেন আর যদি অবৈধ পরে যান সেটাই খাওয়াবেন খাওয়া মৃত্যুবরণ করবেন মানে আপনি ডিসিশন নেন কোন দিকে যাবেন আর রিজিকের মালিক আল্লাহ আমরা খালি মুখে বলি মনে কিন্তু বিশ্বাস করি না মনে যদি বিশ্বাস করতাম তাহলে আমরা কিন্তু কখনো সুদের ধার ধারতাম আমরা ঘুষ দুর্নীতি করতাম কারণ আমরা করছি কেন মনে করছি যে আমি এটা করলে রিজিক বাড়বে আর আপনি যাদের জন্যই কাজগুলো করছেন আপনার স্ত্রী আপনার সন্তান আপনার পরবর্তী প্রজন্ম চল্লিশ দিন সময় নেবেন আপনাকে ভুলে যেতে চল্লিশ দিন সময় নেবে না আপনাকে বলে দেখে নিয়ে। কবর খুব একাকিত্বের জীবন আসলে যে যন্ত্রণার কথা আমরা না এটা সবচেয়ে বড় বিষয়টা কি জানেন শারীরিক কষ্ট তো আছেই এই যে দুনিয়ার সবার থেকে বিচ্ছেদ না সবার থেকে বিচ্ছেদ হয়ে চলে হয় এটাই সবচেয়ে বড় যন্ত্র মানুষ একা থাকতে চায় না জেলখানায় যে মানুষকে বন্দি করে রাখে না একাকিত্বের কষ্টে মানুষ ভোগে একা একা আমি একা কেউ নেই আমার সাথে এটাই এর উপর যদি আবার টর্চার করা হয় রিমান্ড দেওয়া হয় তাহলে কি অবস্থাটা হবে বোঝেন এই হলো কবর এই হলো কবর একটা ঘটনা বলে শেষ করে দেই যে একজন ব্যক্তি মারা গেছেন আর মুসা আল ইসলামের সময় সময়ে বানু ইসরাইলের কোন এক নবী আমি ঠিক নাম বলতে পারবো না যে কোন নবী কারণ নামটা হাদিসে আসে নাই কোন একজন নবী আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ মৃত মানুষের সাথে আমার একটু কথোপকথন করা দাও আমি জাস্ট একটু কথাবার্তা বলতে চাই যে মৃত মানুষরা কেমন আছে বা তাদের অবস্থাটা কি আমি জানতে চাই তো আল্লাপাক সেই ব্যবস্থা করে দিলেন তিনি একটা কবরের কাছে গিয়ে দাঁড়ালেন একজন মৃত মানুষ উঠে আসল সায়েন্স বিশ্বাস নাও করতে পারে আমাদের কোনো মাথা ব্যথা ঠিক আছে তো এবার তিনি এই তাকে জিজ্ঞাসা করছেন যে তুমি কেমন আছো তুমি কেমন আছো এই জিজ্ঞাসা করছো তিনি বলছেন আজকে থেকে প্রায় পাঁচশো বছর আগে আমার মৃত্যু হয়েছে এই এই হয়েছে আজকে থেকে প্রায় পাঁচশো বছর আগে আমার মৃত্যু হয়েছে এখন পর্যন্ত আমার গা থেকে আমার পাত্তা থেকে মুখের যন্ত্রণা দূর হয় নাই লাই তো এই হচ্ছে অবস্থা আমরা ব্যক্তিগত চিন্তাটা আগে করি নিজের ফিকির নিজের কবরের ফিকির নিজের এলেম নিজের আমল নিজের পরিবার নিজের রিজিক যাদের জন্য হারামে যাচ্ছেন কেউ সাথে যাবে কেউ সাথে যাবে না আপনার গার্লফ্রেন্ড না আপনার বউ বাচ্চা কিছু এগুলো তো শুধু মায়ার বাঁধন মায়ার বাঁধন না মায়ার বাঁধন যদি এগুলো নিয়ামত হয় আলহামদুলিল্লাহ যদি এগুলো দুনিয়াতে সৃষ্টি করে আপনি যান কথা বুঝতে পারছেন না এরপরে যদি সামর্থ্য হয় আল্লাহ পাক আপনাকে জ্ঞান দেন আপনাকে পলিটিক্যাল পথ দেন ইকোনমিক সেকশনে জ্ঞান দেন ইত্যাদি ইত্যাদি আপনাকে আল্লাহ যে সেকশনে রাখবেন সেখান থেকে দিনের খেদমুখ করবেন পারবেন না ইনশাল্লাহ ডক্টর হয়েছেন রোগীদের ফিস কমায় দেন ট্রিটমেন্ট ইজি করে দেন হ্যাঁ ডক্টর হন একজন ভালো ডক্টর হন কষাই ইঞ্জিনিয়ার হন একজন একজন সৎ ইঞ্জিনিয়ার হন চোর আপনি যেখানে থাকবেন সেখান থেকেই আপনি হেল্প করতে পারবেন সবাইকে আলেম হতে হবে জরুরি না সবাইকে দায়ী হতে হবে জরুরি না এবং সময়টা হতেও পারবে না এভাবে জাতি গঠন হয় না আগে বলছি বিভিন্ন সেকশনে মানুষ আমাদের লাগবে এবং প্রত্যেকটা সেকশনেই তাওহিদপন্থী পঞ্চম ইমানদার মানুষ লাগবে এবং ইনশাআল্লাহ আল্লাহ তাহলে আমরা যদি সবাই সবার ধর্মটা ঠিকঠাক মতো পালন করি দেখবেন ধর্মের মতো কোনো ভেদাভেদ না যে যা ধর্ম পালন করুক কোনো মন্তব্য করতে যাবেন ঠিক আছে আপনি আপনার ধর্ম ঠিক মতো পালন করছেন কিনা এটার দিকে করুন করেন আল্লাহকে আমরা সবাইকে কতগুলো বোঝার আমিন আর সবশেষে যদি আমাদের এর চেয়েও বেশি কিছু করার সক্ষমতা থাকে তখন আপনি দিনের প্রচার করবেন প্রসার করবেন তা করবেন আল্লাহর পথে মানুষকে ডাকবেন এর চেয়ে বড় ব্যবসা হতে পারে কারণ আপনার

أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك السلام عليكم ورحمة الله وبركاته